সুন্দর হওয়াটাই কাল হলো যেন রূপন্তীর। রাত একটার দিকে সাত আটজন মিলে রূপন্তীকে তাদের বাড়ির উঠোন থেকে তুলে নিয়ে যায়। এরপর এক মাস ছাব্বিশ দিন রূপন্তীর আর খোঁজ মিলেনি। সে এইবার এইচএসসি পরীক্ষাও দিয়েছিল, তার রেজাল্টও বের হয়েছে, কিন্তু তার শেষ পরিণতি জানলে আপনার গায়ের লোমও দাঁড়িয়ে যাবে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন এরকম ঘটনা আর কোনো সুন্দরী মেয়ের সঙ্গে না ঘটে। রূপন্তীর সঙ্গে কিভাবে কি ঘটেছে পুরো বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। ঘটনাটি ঘটেছে পাবনায়। মেয়েটির নাম হচ্ছে রূপন্তী, তাকে আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন। সে এইবার তার বন্ধুদের সঙ্গে এইচএসসি পরীক্ষাও দিয়েছে, তার রেজাল্টও বের হয়েছে। রূপন্তী সুন্দরী হওয়ার কারণে স্কুলের মোটামুটি সব ছেলেরাই তার জন্য পাগল ছিল। সে কাউকেই তেমন পাত্তা দিত না, সে সবসময় পড়াশোনায় মগ্ন থাকত। আর কেউ যদি তাকে প্রেমের প্রস্তাব দিত তাহলে এই বিষয়টি এসে তার বাবা মাকে সে বলে দিত। এটাই যেন তার জন্য কাল হয়ে দাঁড়ায়। দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে একজন ছেলেকে দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে আবির। সে অনেকদিন যাবৎ রূপন্তীর পিছে পিছে ঘুরতেছিল, কিন্তু রূপন্তী তাকে একটুও পাত্তা দিচ্ছিল না। আবির সেই জন্য এই বিষয়টি রূপন্তীর বাবা মাকে জানায় এবং তার বাবা মাকে সে বলে, তোমার মেয়েকে আমি বিয়ে করতে চাই। কিন্তু আবির একটু বখাটে হওয়ার কারণে তার বাবা মা তার কাছে বিয়ে দিতে চায় না। তখনই আবির রূপন্তীর বাবা মাকে বলে, আপনারা যদি আপনার মেয়েকে আমার হাতে তুলে না দেন তাহলে আপনার মেয়েকে যে কোনো সময় আমি তুলে নিয়ে যাব। যেই কথা সেই কাজ। মার্চ মাসের পঁচিশ তারিখ রূপন্তী যখন বাথরুম করার জন্য তাদের ঘর থেকে বের হয়, তখনই আবির এবং আবিরের বন্ধুরা মিলে রূপন্তীকে সেখান থেকে তুলে নিয়ে যায়। তারপর থেকে এখন পর্যন্ত রূপন্তীকে তার বাবা মা খুঁজে পায়নি। এই বিষয়ে রূপন্তীর বাবা মা থানায় গিয়ে মামলাও করেছে, কিন্তু পুলিশরাও তাকে এখন পর্যন্ত ধরতে পারেনি। রূপন্তীর বাবা মা চিন্তায় ভেঙে পড়েছে, তার সন্তান আদৌ কি দুনিয়ায় বেঁচে আছে নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। এই বিষয়টি নিয়ে তার বাবা মা খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছে। রূপন্তীর বাবা মা বলতেছে, আমার মেয়েকে আমি জন্ম দিয়েই কি ভুল করে ফেললাম। তাদের অর্থ সম্পদ অনেক কম হওয়ার কারণে তারা নিজে থেকেও কোনো ধরনের ব্যবস্থা নিতে পারতেছে না। এরকম যদি চলতে থাকে তাহলে সন্তানদের কিভাবে পড়াশোনা করাবে বাবা মা? জানি না আজকে মেয়েটি কোন অবস্থায় রয়েছে। যারা কিনা এই কাজের সাথে জড়িত, আমরা চাই খুব দ্রুত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক এবং মেয়েটিকে খুব দ্রুত উদ্ধার করা হোক, আর তাদেরকে এমন সাজা দেওয়া হোক যেন এরপর থেকে আর কেউ এরকম ধরনের ঘটনা ঘটানোর সাহস না পায়। দর্শক শ্রোতা, আপনাদের সবারই তো ঘরে সন্তানাদি রয়েছে, সবাই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যেন খুব দ্রুত রূপন্তীকে উদ্ধার করা যায়। দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন, এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমার পেজ বা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই ফেসবুক পেজ হলে ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।